হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালি মাছে ভাতে থাকতে ভীষণ পছন্দ করি, তাই জন্য মনে হলো একটু হালকা করে অন্য রকম রেসিপি নিয়ে যদি হাজির করা যায় তবে কেমনটা হয়।
তাই জন্য মনে হলো এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। অসাধারণ এক রান্না এই রেসিপিটি বানালাম। এই আজকের রেসিপি দুধ বোয়াল। দুধ বোয়াল বানানোর জন্য লাগছে আমাদের বোয়াল মাছ। এটা তোমরা পেটি, দাগা যে কোনো সাইড নিতে পারো। খুব ভালো করে ধুয়ে রাখা রয়েছে আর কিছু মশলা এখানে রাখা রয়েছে বেটে। লাগছে যেহেতু দুধ, সেহেতু দুধ বোয়াল, তাই দুধের পরিমাণটা এখানে একটু বেশিই থাকবে। নর্মাল দুধ লাগছে, টমেটো আর কিছু মশলার মধ্যে লাগছে পেঁয়াজ। রান্নাটা করার জন্য আমাদের যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো খুব সহজেই তোমাদের চেক করিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা কিন্তু আমরা গ্রেট করে রেখেছি। এবার দেখো বোয়াল মাছগুলোকে আমরা এখানে দাগা ব্যবহার করছি, সেই দাগাগুলোকে খুব ভালো মতন ধুয়ে রাখা রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আর বোয়াল মাছ কিন্তু বেশ একটু ফাটে তেলে দিলে, তাই জন্য সেখান থেকে বাঁচার জন্য বলতে পারো সামান্য একটু তেল কিন্তু মাখিয়ে নেওয়া যেতে পারে, তাহলে এর প্রবণতাটা অনেকটা কমে। আমি একবারও বলবো না যে তেল মাখিয়ে নিলে বোয়াল মাছ কিন্তু তেলে দিলে ফাটে, একদমই তা নয়, প্রবণতাটা অনেকখানি কমে যায়। কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো গরম হলে দিয়ে দিতে হবে এখানে দেখো ভেজে সেই যে নুন হলুদ মেখে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে আমাদের খুব ভালো মতন ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দেখো এরকমভাবে ঢাকা চাপা দিয়ে রাখবে। যদি মনে হয় একটু ফাটছে তাহলে কিন্তু তোমরা এইভাবে ঢাকা চাপা দিয়ে করতে পারো। দাগার পিস হলে কিন্তু ফাটার প্রবণতাটা একটু কম থাকে, যদি পেটি বা ঘাড়ের গর্দানের দিকের অংশটা থাকে তাহলে তার প্রবণতাটা অনেকখানি বেড়ে যায়। খুব ভালো মতন ভেজে মাছগুলোকে আমাদের এইভাবে তুলে নিয়ে রাখতে হবে। বোয়াল মাছ ভীষণ তৈলাক্ত মাছ, যতটা পারা যায় কম খাওয়া যায়, কিন্তু তাহলে এই মাছের কিন্তু স্বাদটা বড় সুন্দর। দেখো এইভাবে সম্পূর্ণ মাছ ভেজে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য একটুখানি কাঁচা লঙ্কা আর কালো জিরে। এটা ফোড়নে যখন খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন তেলের মধ্যে প্রথমেই দিতে হবে 1.5 চামচ মতন এখানে রসুন বাটা। প্রথমে রসুন বাটাটা দিলে এর যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকেও কিন্তু এইভাবে একটু ভালো মতন একটু নাড়িয়ে চাড়িয়ে 2-1 সেকেন্ডের মতন নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার সেই গ্রেট করে রাখা পেঁয়াজ বাটাটা আমাদের দিতে হবে।
এখানে পেঁয়াজ বাটার কোয়ান্টিটিটা মাছ যতটা তোমরা রাখছো তার উপরে কোয়ান্টিটি তোমাদেরকে আন্দাজ করে দিতে হবে। দেখো খুব ভালো মতন দিয়ে এবার আমাদের গোল্ডেন ব্রাউন করে একটু ভালো মতন ভাজা ভাজা হলে এবার টমেটো পিউরিটা আমাদের দিতে হবে। এখানে টমেটোটা আমরাও গ্রেট করে নিয়েছি। এখানে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, প্লেন একটু লঙ্কার গুঁড়ো, সমস্তটা তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে পারো, আর এখানে লঙ্কার গুঁড়ো যেটা আমরা ব্যবহার করেছি সেটা তোমরা স্কিপ করতে পারো। দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে এবার কিন্তু সামান্য একটু চিনি দিয়ে এবার মশলাটাকে আমাদের খুব ভালো মতন কষতে হবে। বোয়াল মাছের মশলা একটু রিচনেস তো হয় বটেই, কিন্তু একটু যদি ভালো মতন কষিয়ে নেওয়া যেতে পারে তাহলে কিন্তু তার স্বাদ বেশ ভালো আসে। দেখো মশলার মধ্যে এখনও খুব ভালো মতন তেল ছাড়েনি। এবার এই পর্যায়ে এসে দেওয়া হলো 1 চামচ মতন সর্ষে বাটা। এখানে আমরা সাদা সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়েও করতে পারো। খুব ভালো মতন মশলা যখন কষে যাবে তখন দেখো ওপর থেকে এইভাবে তেল ছেড়ে দিলে তখন মাছগুলোকে কিন্তু আমাদের এইভাবে সমস্ত মশলার মধ্যে একে একে দিয়ে দিতে হবে। বোয়াল মাছ ভীষণ ভালো লাগে, আর এইটা চাইলে তোমরা বোয়াল মাছ বলে নয়, চাইলে কিন্তু তোমরা আর মাছ দিয়েও এইভাবে করতে পারো, বেশ ভালো হয় খেতে। দেখো দিয়ে সম্পূর্ণটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে রেখে তার মধ্যে দিয়ে দেওয়া হলো গরম মশলার গুঁড়ো। এবার আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে রুম টেম্পারেচারে রাখা দুধ কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো রকম আমুল স্প্রে বা আমুলিয়া এইসব কিচ্ছু নেই, প্লেন নর্মাল প্যাকেটের দুধ এখানে আমরা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেওয়া হলো কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঢাকা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট মতন অপেক্ষা করার পর তোমরা জাস্ট একবার নিজেদের চোখেই দেখো কালারটা কত সুন্দর এসছে। এই মাছ কিন্তু খেতে ভীষণ ভালো হয় এই দুধ বোয়াল, তাই তোমাদের হাইলি একবার রেকমেন্ড করলাম, একবার বানিয়ে খেয়ে দেখো। আর কমেন্ট সেকশান খোলা রইল, কমেন্ট করে জানিও। ব্যাস আমাদের এই বোয়াল কিন্তু একদম রেডি। গরম গরম ভাতে এইভাবে দুধ বোয়াল একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে, হাইলি একবার রেকমেন্ড করলাম। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও কিন্তু এইভাবে দুধ বোয়াল তোমরা কিন্তু রান্না করে খাওয়াতে পারো। ভালো লাগলে আবারও বলছি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই যাওয়ার আগে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে, আমি আর আমার মা ফিরে আসছি।